ও আমার সামনে আল্লাহর সৈনিকের মতো বসে থাকা দূর দূরান্ত আগত আমার শ্রদ্ধাভজন স্মৃতিভজন আমার বয়োজ্যেষ্ঠ বৈকনিষ্ঠ ইসলাম দরদি ভাতৃমণ্ডলী অপর্দার অন্তর আড়ালের অবস্থানরত মা ও বোনেরা, প্রশংসা মাত্র সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের, জিনার অশেষ দয়ায় ও কৃপায় সন্ধ্যা থেকে নিয়ে এখন পর্যন্ত আল কোরআন এবং সহিহ হাদিস শোনার একটা সুবর্ণ সুযোগ আমাদেরকে করে দিয়েছেন সেই মহান প্রভু, যেই আল্লাহ জান্নাত জাহান্নাম আখিরাত পরকালের মালিক বন্ধু। শুধু তাই নয়, গরু গাড়ি থেকে শুরু করে উড়োজাহাজ পর্যন্ত আমাদেরকে দান করেছেন। সেই মহান মানিবের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অতঃপর আমরা দোয়া করব সেই মহামানবের জন্য, যিনি এ পৃথিবীতে আসার পর মারামারি কাটাকাটিকে উৎখাত করেছিলেন, স্বৈরাচারী দুনম্বারি কালোবাজারের বিরুদ্ধে তিনি সংগ্রাম চালিয়েছিলেন। তিনি হলেন বিশ্ববরণ্য, সকলের গ্রহণীয়, সকলের আদরণীয়, জনমন ধন্য মহামান্য মা আমিনার নয়নের তারা, মা হালিমার হৃদয় সম, মা খাদিজার প্রিয়তম হাবিবে লবিবে তবিবে মুস্তফা জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর সহস্র শান্তির ধারা অবতীর্ণ হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। মহতরাম মোকাররম, আজকে বাকার পাহাড় জুমা মসজিদকে কেন্দ্র করে এ একটি ইসলামিক ধর্মসভা আয়োজিত। আলহামদুলিল্লাহ, দুঃখ লাগে, বেদনা লাগে, বিশেষ করে এই বাকার পাহাড় গ্রামের যে সমস্ত আমার দিনী ভাই এবং পর্দানাসীনা মা ও বোনেরা অযথা সময়টাকে ওই মেলায় কাটাচ্ছেন। আব্বা বলছি, ভাই বলছি, আম্মু বলছি, খালা বলছি, ভাবি বলছি, আপনারা এই মূল্যবান সময়টা পেয়ে আপনারা অযথা সময়টাকে নষ্ট করিয়েন না, নচেত এই সভাটার জন্য এমন একটা সময় আসবে হাউমাউ করে কাঁদবেন আপনি যে হাই আফসোস, আমি কি ভুল করেছি। আমার গ্রামে একটা জালসা ছিল, আর ওই জালসায় আল্লাহর অগণন ফারিস্তা ভিড় জমিয়েছিল, অথচ ওই ময়দানে আমরা যাওয়ার চেষ্টা করিনি। আমরা ছিলাম ওই মনোহারির দোকানে, আমরা ছিলাম ওই ফুচকার দোকানে, আমরা ছিলাম ওই রাস্তায় এদিক থেকে ওদিকে আ পুরুষদের সঙ্গে আ হাসি ঠাট্টা বিভিন্ন রকম খারাপ কথা আলোচনা আমরা রাখছিলাম।
এদিকে সেদিকে বসে আছে সব।
তো আমি আবারও বলছি, আমার ভাই বাবা জীবনেরা, আপনারা এদিক সেদিকে ঘোরাফেরা না করে বা এখানে ওখানে ছড়িয়ে ছিটে না থেকে একটা এই মসজিদ কমিটি একটা সুন্দর বসার সুব্যবস্থা করেছেন, মহিলাদের আলাদা, পুরুষদের আলাদা। আর এত সুন্দর হ্যাঁ একটা আল্লাহর রহমতের জায়গা ছেড়ে দিয়ে হ্যাঁ আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। সম্মানিত দিনী ভাই, মসজিদকে কেন্দ্র করে এ একটি ধর্মসভা, আর এই সভা ছেড়ে দিয়ে এখনো আমরা এমনও মানুষ আছি, আমাদের বাড়িতে চব্বিশ ইঞ্চি টিভি এলসিডির সামনে এখনো আমার বাবজি জানেরা বসে আছেন। অন্তত আজকের দিন আপনি ওই এলসিডি বা টিভিটাকে অফ রেখে দেন। আব্বা বলছি, ভাই বলছি, মা বলছি, খালা বলছি, অনেকে এরকম আছেন। সম্মানিত দিনী ভাই, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারিম থেকে কয়েক জায়গা থেকে কোটা আয়াত আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি এবং বুখারী মুসলিম শরীফ থেকে একটা হাদিস পড়েছি। সেই কোরআন হাদিসকে সামনে রেখে কিছু আলোচনা রাখবো এই ইচ্ছা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি যথা সময়ে। ইনশাআল্লাহ আমার ক্ষুদ্র জ্ঞানে আমি আলোচনা রাখার চেষ্টা করব। যদি আমার মাবুদ আমাকে কিছু বলার তৌফিক দেন তো কিছু একটা এই হতভাগার মুখ থেকে পাবেন। বন্ধু আমার ভাইরা, সারা জিন্দগি মে কিতনে কামায়ে হো, সারা জিন্দগি মে কিতনে কামায়ে হো, এক দিন পতা চলেগা বন্ধু, এক দিন পতা চলেগা উস কবর কা ক্যা দিন হে উসকা সমঝা লো। ভাইরা আমার বন্ধুরা, এই পৃথিবীর জমিনে, এই পৃথিবীর মাটিতে আজ মানুষ আমরা এসেছি, কতক মানুষ আসছে, কতক মানুষ চোখের সামনে দিয়ে চলে যাচ্ছে। এই আসা আর যাওয়া, আসা আর যাওয়া এই পৃথিবীতে খেলা। সম্মানিত দিনী ভাই, আমরা এই পৃথিবীর জমিনে মানুষ যে চলাচল করি, এই চলা চলার গতিবেগটা মানুষের একবার দেখুন ভাইয়া। আল্লাহ তাবারক ওয়া তাআলা মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে একশো চোদ্দটি সূরা রয়েছে। একশো চোদ্দটি সূরার মধ্যে একটা সূরাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাআম্মা মান তাগা ওয়া আথারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। বন্ধুরে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতে দুটো শব্দ ব্যবহার করেছেন। শুধু এই দুটা শব্দকে নিয়ে আমি আমার বিষয়টাকে এগিয়ে যাব। বন্ধুরে আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওরে আমার বিশ্বাসী বান্দারা, উদখুলু, তোমরা পরিপূর্ণরূপে তোমরা আমার ইসলামের সীমারেখায় এসে যাও, তোমরা আমার ইসলামের সুশীতল ছায়া তলে এসে যাও। উদখুলু, পরিপূর্ণরূপে তোমরা আমার রহমতের জায়গায় এসে যাও। বন্ধুরে আমার ভাইরা, উদখুলু ফিস সিলমি কাফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন। আরো একটি কথা বান্দারে তোমরা জেনে নাও, শয়তান তোমাদেরকে ধাওয়া করবে, শয়তান তোমাদের ঈমানকে লুটে নেওয়ার চেষ্টা করবে, শয়তান তোমাদের ঈমানকে চুরি করে নেওয়ার চেষ্টা করবে, শয়তান তোমাদের পিছনে ধাওয়া করবে, শয়তান তোমাদের পিছন নেবে, শয়তান তোমাদেরকে জাহান্নামে যাওয়ার রাস্তা ক্লিয়ার করে দেবে। তবে সাবধান সাবধান, শয়তানের কাছ থেকে তোমরা দূরে থাকবে, শয়তানের কাছ থেকে তোমরা সাবধানে থাকবে। যদি শয়তানের কাছ থেকে তোমরা সাবধানে না থাকতে পারো বান্দারে, তাহলে তোমাদের স্থান হবে জাহান্নাম। সম্মানিত দিনী ভাই, আজকে আমরা শয়তানের ভাই বা দাদা হয়ে গেছি।
এমন তা বলে কি সবাই? না, এরকম কিছু বেহায়া মুসলিম আছে, নামধারী মুসলিম আছে, নামধারী কিছু এরকম মমিনাত বান্দি আছে যাদের হায়া না লজ্জা না শরম, এরা ধাই ধাই করে দেখেন এখনো ওইখানে একটা মেলা বসেছে, ওই মেলায় ঘোরাফেরা করছে। আর ওই মেলাতে বেশিরভাগ দেখবেন যুবক যুবতীদেরকে। কারণটা কি? এদের কারণটা কি? মানে এদেরকে শয়তান গ্রাস করে নিয়েছে, শয়তান তাদের পিছনে লেগে গেছে, এরা শয়তানের কাছ থেকে দূরে থাকতে পারে নাই। নইলে এ একটা আল্লাহর রহমতের জায়গা। আল্লাহ বলছেন উদখুলু, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের সীমারেখায় এসে যাও। এরা ইসলামের সুশীতল ছায়াতে আসতে পারে নাই, এরা ইসলামের সীমারেখায় আসে নাই, এরা ইসলামের বর্ডারের বাইরে চলে গেছে, এরা ইসলামের বর্ডারের বাইরে চলে গেছে। এদের যদি ওই অবস্থায় মৃত্যুবরণ হয়ে যায়, ভাইরা আমার, মা বোন খালারা আমার, পরকালীনে কি জবাব দেবে? ভাইরা আমার, বন্ধুরা, চলো নেবারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাজিয়াতের মধ্যে বলছেন, ফাআম্মা মান তাগা, যারা আমার সঙ্গে সীমা লঙ্ঘন করবে, যারা আমার সঙ্গে কুফরি করবে, ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়াটাকে প্রাধান্য দেবে, এই দুনিয়াটাকে বেশি বেশি করে ভালোবাসবে, এই দুনিয়াটাকে আপন মনে করে নিবে রে। আমার আল্লাহ বলছেন এদেরকে আমি আল্লাহ জাহান্নামের সিন্ধুকে আবদ্ধ করে জাহান্নামের কারাগারে আমি নিক্ষেপ করব। ফাআম্মা মান তাগা ওয়া আতারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, আর এদেরকে আমি জাহান্নামের কঠিনতম সিন্ধুকের মধ্যে আবদ্ধ করে তালা বন্ধ করে আমি তাদেরকে সেই কারাগারে নিক্ষেপ করব। বন্ধুরে আমার ভাইরা, ওয়া আম্মা মান খাফা, কঠিন কিয়ামতের দিনটিকে যে হৃদয়ে ভয় রাখলো যে আমাকে আল্লাহর কাঠগড়ায় হিসাব দিতে হবে, আল্লাহর আদালতে আমাকে হিসাব দিতে হবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের নফসকে গুনাহ থেকে সরিয়ে রাখলো, নিজের নফসটাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখলো। বন্ধুরে আমার ভাইরা, আপনাদের এই বাঁকার পাহাড় গ্রামে একটা সুন্দর পিচুওয়ালা রাস্তা আছে, আর এই রাস্তায় আপনার কত হাজারো হাজারো মোটর বাইক সাইকেল আপনার চলাচল করে, আর সামনে যদি একটা বাম্পার থাকে বন্ধুরে, আমাদের সামনে যদি বাম্পার পড়ে যায়, আমরা দ্রুত গতিতে ডিস ব্রেক বা পার ব্রেক আমরা মেরে দেব। কেন মেরে দেব? যেহেতু আমাদের সামনে বাম্পার রয়েছে, আর এই বাম্পারের মধ্যে যদি আমরা বাম্পারটাকে অতিক্রম করে খুব দ্রুত গতিতে আমরা চলতে শুরু করি, নচেত আমার ক্ষতি হয়ে যেতে পারে কিংবা আমার গাড়ির ক্ষতি হয়ে যেতে পারে। বন্ধুরে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমার জীবন নামক এই গাড়ি রাস্তায় চলবে কত গুনার কাজ করার জন্য। তোমার মন চাইবে, তোমার নাফসটা ওই দিকে চাইবে যাওয়ার জন্য। ওই জায়গায় আমি জেনার আড্ডায় যাব, ওই জায়গায় আমি তাসের আড্ডায় যাব, আমি মদের আড্ডায় যাব, আমি সুদের আড্ডায় যাব, আমি অন্যায় অবিচারের জায়গায় যাব। বিবেকের মনোখটিতে বা বিবেকের মনোখটিতে বাধা দেবে। বন্ধুরে আমার ভাইরা, ওয়ানহান নাফসা আনিল হাওয়া, নিজের নাফসটাকে গুনাহ থেকে সরিয়ে রাখবে। ওয়ানহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আর এই ব্যক্তিদের ঠিকানা হবে জান্নাতের মধ্যে এখানে। ওই জায়গায় কোনো মিথ্যা কথা চলবে না, লাগু কথা চলবে না, আরাম আর আরাম, আরাম আর আরাম। বন্ধুরে, সেই জায়গায় সুখময় স্থান জান্নাত লাভ করবে ওই ব্যক্তিরা। ও আম্মা মান খাফা, যার হৃদয়ে আল্লাহর ভয় ঢুকে যা গেল গেল। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, কঠিন কিয়ামতের দিন আমাকে আল্লাহর আদালতে হাজির দিতে হবে, এই ভয়টা যার হৃদয়ে ঢুকে গেল রে। ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যার হৃদয়ের মধ্যে যে নাফস রয়েছে এই নাফসটাকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখবে। আমার আল্লাহ বলছেন, এদেরকে আমি আমার জান্নাতের মেহমান বানাবো। নারে তাকবীর। কি ব্যাপার ভাই, একটু আওয়াজ দেন না গো। হ্যাঁ, আপনাদেরকে খারাপ লাগছে নাকি? হ্যাঁ, না আপনাদের ম্যাসিং আবার ডাউন হয়ে গেল? ডাউন তো আমাদের হবে। ঈদের রাত থেকে একাত্তর চলছে, কুড়ি তারিখ পর্যন্ত জালসা চলবে। আমাকে এই জায়গায় এসে আমাকে খারাপ লাগবে বলতে কথা, কিন্তু আপনাদের মন তো ভালো থাকার কথা। কি ব্যাপার আমি বুঝতে পারছি না। না চাচি আমার।